নমস্কার, বেড়াতে যাচ্ছি ব্যাংককে। তা বেশ অনেক দিন বাদে, তা প্রায় বছর দেড়েক হবে কোনো বেড়ানোর জন্য ভিডিও শ্যুট করা। তো যাই হোক, ব্যাংকক যাওয়া আজ রাতে সাড়ে বারোটা, মানে টেকনিক্যালি ওটা আগামীকাল হয়ে যাচ্ছে সাতাশ তারিখ। সত্যি সাড়ে বারোটা এখান থেকে ছাড়বে, আড়াই ঘন্টা নেয়। একটা জিনিস নিয়ে এখনও চিন্তা রয়েছে, আমি কনসার্ন রয়েছি, সেটা হচ্ছে যে পঁচিশ কেজিতে ওরা more than one luggage allow করবে কি করবে না। কারণ আমাদের দুটো সুটকেস হয়েছে, একটা সুটকেস পঁচিশ কেজি এমনিতেও আমার মনে হয় সেটা টু বিগ হতে হবে, আর ফেরার সময় ফর্টি কেজিস, আমার ফর্টি কেজিস তো প্রায় আলমারি সাইজের সুটকেস হতে হয়, তো অত বড় অ্যালাউ করা উচিত। আমি কিন্তু I am sceptical, কারণ রিসেন্ট টাইমসে কোভিডের পর ডোমেস্টিকে অন্তত একটার বেশি চেকড ইন লাগেজ কোনো এয়ারলাইন্সই চট করে অ্যালাউ করতে চায় না। এ নিয়ে বেশ সমস্যাই তৈরি করে। আমি দেরাদুন এয়ারপোর্টে এ নিয়ে বেশ সমস্যাও ফেস করেছি। ডিসেম্বর মাসে আমি গিয়েছিলাম আন্দামানসে, তো সেটা আমি একা গিয়েছিলাম, সেই জন্য আমি ভেবেছিলাম যে এবারে আমি ফ্যামিলি নিয়ে আন্দামানস আরেকবার যাব। কিন্তু আন্দামানসের ভাড়া দেখে আমার চক্ষু চড়ক গাছ হয়ে যায় এবং সে কারণেই কিছুটা thailand কে বেছে নেওয়া, কারণ thailand এর ভাড়া অনেকটাই কম আন্দামানসের তুলনায়। এছাড়াও আর একটা কারণ আছে thailand যাওয়ার, তা হলো যে নভেম্বর দশ থেকে মে দশ দু হাজার চব্বিশ অবধি, নভেম্বর দশ দু হাজার তেইশ থেকে মে দশ দু হাজার চব্বিশ অবধি thailand ইন্ডিয়ান্সদের জন্য ভিসা ফ্রি। তো ভিসার কস্ট যা আমি দেখেছি এখানে লাগে সেটা হচ্ছে অ্যারাউন্ড দু হাজার থেকে বাইশশো ভাট, মানে প্রায় পাঁচ হাজার টাকা মতো। তো সেটাও আমার বাঁচছে এই সময়, এটাও একটা কারণ thailand কে বাঁচার।
ইমিগ্রেশন সিকিউরিটি দুটোই হয়ে গেছে। আমাদের তিনটে সুটকেস ছিল এবং তিনটে সুটকেস নিয়ে কোনো এ নিয়ে কথাবার্তা হয়নি। তারপর ইমিগ্রেশন, ইমিগ্রেশনেও কোনো প্রশ্নই নেই। কবে ফিরবেন তাও সেটা আমায় না, আমার মেয়েকে শুধু জিজ্ঞেস করলো, বাস that's it. তারপরে সোজা সিকিউরিটি, সিকিউরিটিতে কোনো ইস্যু নেই। আর আধ ঘন্টা বাদে ছাড়বে হয়তো এখান থেকে ফ্লাইট। তো
ফ্লাইট এসে গেছে এবং ফ্লাইট আশা করি টাইমেই থাকবে। হয়তো এই ফ্লাইটটাতেই আমাদের ফেরা, কারণ টাইমটা তো সেরকমভাবেই ম্যাচ করছে। দেখা যাচ্ছে যে প্যাসেঞ্জাররা ডিবোর্ড করছে, এদের ডিবোর্ডিং কমপ্লিট হলেই আমাদের বোর্ডিং হয়তো চালু হবে।
don mueong airport এর বাইরে দাঁড়িয়ে ইমিগ্রেশন স্মুথ ছিল, তো ইউটিউবে যা দেখে এসেছিলাম তিন সাড়ে তিন ঘন্টা লাগছিল নাকি, আমার লেগেছে আধ ঘন্টা। তাও আমি যে কাউন্টারে লাইন দিয়েছিলাম সেই কাউন্টারে ভদ্রলোক অত্যন্ত স্লো, এবং তারপরে অন্য একজন ভদ্রমহিলা এসে চার্জ দেন আমার থেকে চার পাঁচজন আগের থেকে। তো আমার সব মিলিয়ে আধ ঘন্টা মতো লেগেছে। এখন ছটাও বাজেনি, তো কি করবো, প্রচুর অপশান হাতে। প্রথমত ভেবেছিলাম ট্যাক্সি করবো, এখন দেখছি এখানে আমি ইনফরমেশন কাউন্টারে জিজ্ঞেস করলাম, তো তারা বললো যে ওয়ান এ বাস ধরে মসজিদ স্টেশনে চলে যান, সেখান থেকে বিটিএস ধরে ন্যাশনাল স্টেডিয়াম যাওয়া যেতে পারি। বাসও এখনো চালু হয়নি, ওয়েট করি একটুখানি। একটা ট্যাক্সি বাস দিয়ে যাচ্ছিল এবং মহিলা ড্রাইভার, তিনি জিজ্ঞেস করলেন যদি যেতে চাই, বললাম কত, তো বললো সাতশো ভাট। বেশি লাগছে আমার, আমি গ্র্যাবে দেখেছি মোটামুটি চারশো সাড়ে চারশো ম্যাক্সিমাম এই অবধি হয়। আমার হাতে সময়ের অভাব নেই, অত ওয়েট করছি। আর একজনকেও জিজ্ঞেস করলাম ছশো ভাট।
তো অবশেষে আমরা নিয়েছি গ্র্যাব, আমাদের পড়ছে two ninety six baht plus toll পড়বে আরও আশি ভাট মতো। ভোর হচ্ছে সবে, সাতটা বাজতে এখন অনেক দেরি, ছটা পনেরো কুড়ি মতো হয়েছে, সাতটার মধ্যে হয়তো পৌঁছে যাবো আমরা হোটেল। সাড়ে ছটার মধ্যে হোটেলে ঢুকে গেছি। এই হচ্ছে আমাদের হোটেল muangphol mansion. তো ওরা বললো দুটোই হচ্ছে চেক ইন টাইম, সেটাই ছিল। তো এত আগে পৌঁছে যাবো তো আমরা ভাবিনি। বললো লাগেজ রেখে ওয়েট করতে হবে, রুম ফাঁকা নেই। এই আইস টি পঁচিশ ভাট। এখানে গরম চা করে তারপরে তার মধ্যে বরফ দিয়েই করা হয়। তবে এখানে ইউজ অফ প্লাস্টিকটা খুব বেশি, মানে এটাও দিল এটার মধ্যে ভরে, এটাও পুরোটাই প্লাস্টিকের মধ্যে। ভলিউম হিসেবে পঁচিশ বাট হিসেবে আমাদের ওখানে প্রায় পড়ে যাচ্ছে সাড়ে বাষট্টি টাকার আশেপাশে। তো একটু বেশি শুনতে লাগলো, ভলিউমটা অনেক।
স্টেডিয়ামের পরের স্টেশন এটা। তো ট্রাফিক পুলিশকে জিজ্ঞেস করেছিলাম যে চায়না টাউন যদি যেতে চাই কিভাবে যেতে পারি, তো বললো এই একটা ব্রিজ ছিল মাঝে, ব্রিজ ক্রস করে যান, সেখানেই কমিউনিকেশন পাবেন। কি কমিউনিকেশন ওরাও বলতে পারলো না। লোকাল বাসে করে চলেছি চায়না টাউন। তো স্থানীয় একটি মেয়ে, সে বললো তার সাথে যেতে, সে চিনিয়ে দেবে, আর একবার গিয়ে চেঞ্জ করতে হবে। তো এই লোকাল বাসের ভাড়া হচ্ছে আট ভাট, আট ভাট মানে অ্যারাউন্ড কুড়ি টাকা মতো। সেই মেয়েটি আর একটি বাসে তুলে দিয়েছে, এই বাস আমাদের নিয়ে যাবে চায়না টাউন, আর এর ভাড়া হচ্ছে দশ ভাট করে। তো তিনজনে আমাদের লাগলো তিরিশ ভাট এটা। thailand এর চায়না টাউন কিন্তু এশিয়ার মধ্যে, মানে চীনকে অবশ্যই বাদ দিয়ে, one of the biggest China town. এখানে বেশ বড় সংখ্যক চাইনিজরা থাকেন। আমার যতদূর মনে পড়ছে প্রায় তেরো শতাংশ ব্যাংককের পপুলেশন হচ্ছে চায়না টাউন, মানে মানে চাইনিজ পপুলেশন আর কি। This is oyster. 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 The crab. Yes. Oh, and that is, this is shrimp. Yes. This is shrimp. This is uh, this is also crab. Different type of crab.
Bangkok শপিংয়ের জায়গা, আর এই ব্যাংককের অন্যতম বিখ্যাত মার্কেট হচ্ছে স্যাম্পেং লেন মার্কেট, যেখানে শপিং এক্সপিরিয়েন্স একদম অন্য ধরনের। এটা অধিকাংশটাই পাইকারি মার্কেট, রিটেল যে একবারে বিক্রি হয় না তা নয়, কিন্তু মূলত এটা পাইকারি মার্কেট। এই মার্কেট ডে টাইম মার্কেট এবং এখানকার লেন্স বেশ ন্যারো। বেশ ন্যারো বলতে যদি কলকাতার বাগড়ি মার্কেটের সঙ্গে তুলনা করেন অনেকটা ওরকম দাঁড়াবে। ভালো রকম ভিড় থাকে এই মার্কেটে। আর এই মার্কেটের এই ন্যারো লেন দিয়ে কিন্তু টু হুইলার এবং যারা মাল নিয়ে যান সেই ঠেলা, সেগুলো সবসময় চলতে থাকে।
আমাদের দেশের শুটকি মাছ।
sampheng market ব্যাংককের one of the cheapest market. এখানে বড় ধরনের ডিসকাউন্ট পাওয়া যায়, বিশেষ করে যারা পাইকারিতে কেনেন, ওই জন্য এখানে ভিড়টা থাকে। এখানে প্রচুর ধরনের জিনিস পাওয়া যায়। উল্লেখযোগ্য কিছু আইটেমস হলো সিল্কের Sarong, jewellery items, women shoes, home ডেকরের বেশ কিছু অ্যাপ্লায়েন্সেস, উইগস, তারপর টয়েস, হ্যান্ডিক্রাফটস আর ড্রাইড ফুড। সস্তা স্ট্রিট ফুডও আর একটা কারণ সামপেং লেন মার্কেট ভিজিট করার। মুপিং বা barbecued pork, khanom bueang, tacos, mango sticky rice, fish cakes, spring rolls, sangkhaya. আর এখানে আমরা ডাবও খাই। এখানকার ডাব একদম অন্যরকম, অনেক মিষ্টি। এখানে অনেক দোকানেই দেখেছি একটা কিনলে যা দাম, তিনটে বা তার থেকে বেশি কিনলে দাম প্রায় অর্ধেক হয়ে যায়। এখানে ওয়ালেটস, পার্স, কসমেটিক্স, স্টেশনারি, গিফটের কথা তো আমি বলেছি, এবং সুভেনিয়ার সবই কিন্তু দেখার মতো। জুতোর দোকান এখানকার বিশেষত্ব এবং এখানে প্রায় সত্তরটার উপরে জুতোর দোকান আছে। লেডিস ফ্যাশনও এই মার্কেটের অন্যতম একটি উল্লেখযোগ্য দিক। এই মার্কেট কিন্তু ডে মার্কেট, মানে বিকেলবেলার পরেই এই মার্কেট বন্ধ হয়ে যায়। অতএব এখানে ভিজিট করলে কিন্তু আপনাকে দিনের বেলাতেই ভিজিট করতে হবে। তো আজকে তো আমরা কম সময় পেলাম, যদি সুযোগ পাই ফেরার সময় আরেকবার ভিজিট করার ইচ্ছে থাকলো।
এটা চায়না টাউনের কাছের পিয়ারটা, কালকে একবার আসার ইচ্ছে আছে এদিকটায়। চায়না টাউন থেকে একটা বাস পেয়ে গেলাম আমরা, নম্বরটা আমি খেয়াল করিনি। এটা বলছে তো সোজা ন্যাশনাল স্টেডিয়াম যাবে।
থ্রি
มาบุญครอง M B K เย่
M B K.
বাসটা অবশ্য এসি, আগের বারে যে দুটো চেপেছিলাম সেটাতে এসি ছিল না। তো এটাতে আমাদের ভাড়া পড়লো তিনজনের উনচল্লিশ বাট।
চায়না টাউন ঘুরে আবার চলে এসেছি এমবিকেতে। এই এদিকে এদিকে হচ্ছে এমবিকে আর এদিকে হচ্ছে আমাদের হোটেল। তো এখনো দশটা বাজেনি, দুটো দেওয়ার কথা আমাদেরকে ঘর। তো একটা অভিজ্ঞতা হলো যে যাওয়ার সময় লোকাল ট্রাফিককে জিজ্ঞেস করেছিলাম, তো তিনি বুঝতে পারেননি, আমি বলবো না মিসগাইড করেছেন, কিন্তু বুঝতে পারেননি বা তিনি জানেন না। আমাদেরকে অনেকটা হাঁটিয়ে অনেক দূরে পাঠিয়ে দিয়েছিলেন। সেখান থেকে দুবার বাস চেঞ্জ করে আমরা চায়না টাউন গিয়েছিলাম। ভাইরাস যখন ফিরলাম অনেক কম সময় হয়ে গেল, তাও এসি বাসে আর কি। অতএব যেখানে আমাদের হোটেল সেখান থেকেই চায়না টাউন যাওয়ার বাস পাওয়া যায়। বাসের নাম্বারটা আমি ভুলে গেছি। এবার এমবিকেতে একটু ক্যামেরা দেখার পালা। আগেই বলেছি ক্যামেরা নেই, এখনো অব্দি চার্জ হচ্ছে পুরোটাই মোবাইলে। তিনটে ক্যামেরা মাথায় আছে, GoPro Hero twelve, Black twelve, D J I Action four আর অসমো পকেট থ্রি। খুলে গেছে আশা করি, দশটা তো বাজতে যায়, খুলে গেছে আশা করি।
ক্যামেরা কেনার পর্বটা বেশ বড়, সেই নিয়ে সিদ্ধান্ত নেওয়া এবং ফাইনালি ক্যামেরা কেনা, সেই জন্যে সেটাকে রাখছি পরের ভিডিওতে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে।